বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে আমরা শুনব একটি ছোট সুন্দর বাস্তব গল্প, কিন্তু হৃদয় ছোঁয়া ইসলামিক গল্প। গল্পের নাম সুন্দর ব্যবহার। একদিন ঢাকা শহরের ভিড়ে ফুটপাথের পাশে একজন বয়স্ক ভিক্ষুক বসেছিল। মুখে ক্লান্তি, চোখে দুঃখ, জীবনের কঠিন সময় যেন তার চেহারায় ফুটেছিল। ঠিক তখনই এক ভদ্র স্বভাবের যুবক রাস্তা দিয়ে হাঁটছিল। ভিক্ষুকের এই দুরবস্থা দেখে তার মনে দয়া জাগল। সে একটু পিছিয়ে এসে ভিক্ষুকের সামনে দাঁড়াল। যুবক পকেটে হাত দিল, কিন্তু হঠাৎ তার মুখটা অস্থির হয়ে গেল। সে বুঝতে পারল তার মানিব্যাগ তো বাসায় ফেলে এসেছে। সে লজ্জাভরা কণ্ঠে বলল,
বাবা, এখন আমার কাছে কিছুই নেই, কিন্তু ইনশাআল্লাহ বিকেলে যাওয়ার সময় আপনাকে কিছু দিয়ে যাব।
ভিক্ষুক তার দিকে তাকিয়ে হালকা হাসল। তার চোখে কৃতজ্ঞতার আলো। সে বলল,
বাজান, তুমি আমাকে যা দিলে আর কেউ তা দেয় না।
যুবক অবাক হয়ে বলল,
আমি তো আপনাকে কিছুই দিইনি। ভিক্ষুক জবাব দিল,
তুমি না দিতে পেরে দুঃখ প্রকাশ করেছ, আমাকে বাবা ডেকে সম্মান দেখিয়েছ। এমন ব্যবহার সবাই করে না বাজান।
বন্ধুরা, এই ছোট গল্পটি আমাদের একটি বড় শিক্ষা দেয়। বাস্তব সুন্দর ব্যবহারও এক ধরনের সদকা। মানুষকে সম্মান দেওয়া ইসলাম শেখানো একটি মহান গুণ। টাকা না থাকলেও ভালো কথা ও ভালো আচরণ দিয়ে মানুষকে খুশি করা যায়। আল্লাহ যেন আমাদের সবাইকে সুন্দর ব্যবহার করার তৌফিক দান করেন। আমিন।